আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি ভাই ভালো।
এই চরের নাম কি?
গোয়ালন্দর চর।
কতদিন যাবত আছেন এই চরে?
এই চরে তো এক বছর হইল আসছি।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে একটা।
শুধু একটাই ছেলে না?
হ্যাঁ, একটাই ছেলে।
ভাই আছে নাকি জীবিত?
আছে।
ভাই কি কাজ করেন?
এই কৃষি কাজ করে।
কৃষি কাজ করে।
হ্যাঁ, কৃষি কাজ করে। গরিব গরিব মানুষ আমরা, কৃষি কাজ করে যেমনি করে চকে পাত্রে অমনি চলি। আল্লাহ যেমনি চলবার দেয় চলি।
কষ্ট হয় না চলতে?
কষ্ট তো হয়, একটা পুরুষ মানুষ কৃষি কাজ করে একটা সংসার চালাইতে কষ্ট তো হয়। এখন কষ্ট হইলে এখন আল্লাহ যেভাবে রাখে ওইভাবেই চলে। চরের ভিতরে বসবাস করা তো কষ্টই। এই এক বছর ধরে বাড়ি করলাম, এই যে আবার নদী এসে গেছে, এর ভিতরে দেখে গেছে ভাঙ্গে আবার সরে যাওয়া লাগবো।
দেশে তো বাড়ি ঘর ভাঙতে ভাঙতে মানে এই ই করতে করতে এক বাড়ি বানতে বানতে আবার আর এক বাড়ি শুরু হয়ে যায় ভাঙ্গা। তে এত পরিশ্রম করে মানুষে একটা জিনিসপাতি পারলে পারে, সেটা দেখা গেছে বছর বছর বাড়ি করতেই এই টাকা শেষ হয়ে যায়।
এখানে কি আপনি গরু ছাগল পালন করেন নাকি?
আছে বর্গা গরু আছে না ছাগল আছে। এই না বর্গা নিজস্ব আমাকে এদিকে গরিব মানুষের কারো নাই।
নিজস্ব তো নাই না? বর্গা বর্গা পাইলে কি পোষায় তাতে?
এখন যা পোষায় ভাই তাই। এখন গরিব মানুষের দেখা যাচ্ছে বসে থাকার ওই 10 টাকার তা 5 টাকা পাইলে আমাকে গরিব মানুষের ওই এই সংসারে ভাঙা লাগে, চলা তো লাগবে এখন।
এখানে তো এমনি কোনো সুবিধাই নাই এই চরে, দেখলাম যে স্কুল কলেজ কিছুই নাই, ডাক্তারখানা নাই, কোনো হসপিটাল নাই।
কিছুই নাই, কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ, একজন মানুষ অসুস্থ হয়ে গেলে ডাক্তার নাই। ওই হ্যাঁ, প্রতিদিনই এই সকালবেলা 8টার সময় এক ট্রলার যায়, ওই ট্রলারে গেলে যাওয়া যাইব, তাইলে আর সারাদিনের ভিতরে আর যাওয়ার মতো সিস্টেম নাই।
সব সময় তো এরকম টাইম মিলে যাওয়া যায় না, অনেক সময় তো কাজও থাকে, তাহলে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যায়, কাজও থাকে। এই যে কালকে বৃষ্টির একটা দিন গেল, এই ট্রলার আসে না আসে না, এই বৃষ্টির ভিতরে ভিজা যাইয়া নদীর পাড়ে বসে থেকে তারপরে 8টার সময় এই গাং পাড়ে চলে গেছে এমন।
এই যে যে টানা 4 দিন যাবত বৃষ্টি হইতেছে, এখানে তো ভাই মনে হয় কাজ করতে পারতেছে না।
হ্যাঁ, না কাজ নাই, বন্ধ। এই এই এলাকায় এখন কাজ নাই বর্তমান।
এখন বর্তমান খুব কষ্ট চলতেছে ভাই,
কৃষি কাজ করতে গেলে এই অনেক দূরে যাওয়া লাগবো, রাজবাড়ির ওই দিকে এই দিক অনেক দূরে।
রাজবাড়ি তো এখান থেকে অনেক দূরে,
হ্যাঁ, ওই যে পাট কাটার কাজ হয়েছে এখন, এখন বর্তমানে এটাই
এখন চলতেছে ভাই খুব কষ্টে।
তাহলে কিভাবে চলেন? এই যে 4 দিন যাবত তো ভাই কাজ করতে পারতেছে না।
চলতেছি। এরকম এক বস্তা চাউল আনছিলাম কিনা খাইতেছি।
কর্জ করে খায়, হালত করে খায়,
হ্যাঁ, এখন কোনো রকম বাজার সদাই কোনো রকম করে আইনা আইনা চলতেছি। এখন গরিব
আপনার বাসায় তো দেখলাম যে টিউবওয়েলও নাই, তাহলে পানি খান কিভাবে?
টিউবওয়েল নাই, পানি খায় অনেক দূরে থেকে,
অনেক দূর থেকে আইনা,
বাড়িতে এনে খায়, ওই যে
এই মসজিদের ওই পাশে থেকে আইনা খাই, মসজিদ
মসজিদ তো এখান থেকে অনেক দূরে,
অনেক দূরে থেকেই খাই।
তো অনেক দূরে থেকে আইনা।
এ রোজার মাসে রোজা থাইকে তাও ওই অনেক দূরে থেকে পানি আইনা খাইছি। ইফতারির সময় দূর বাইরে যাইয়া পানি আনতে তো দেখা গেছে অনেকদিন মসজিদের ইফতারি করছি ওই টিউবওয়েলের পানি, পানি আইনা সাইরে পানি ওন থেকেই পানি ইফতারি করছি।
একটা টিউবওয়েলের জন্য এত সমস্যা হচ্ছে আপনাদের।
হ্যাঁ, গরিব মানুষ হইলে ভাই নানান দিকে সমস্যা সমস্যা। তারপরে সে একা মানুষ কৃষি কাজ করে, তা চাকরি বাকরি করলে তাইলে দেখা গেছে ভালো চলি, ভালো খাই, ভালো পড়ি। এখন কৃষি কাজ করে এত এটা বুঝেনি যে কতটা এটা কৃষি কাজের কতটা দাম।
হ্যাঁ, এটা কৃষিকাজ কইরা 4 জন 5 জন মানুষ টানা খুবই কষ্ট।
হুম হুম, এটা সংসারে কম লাগে না খাইতে পিনতে, বাজার সদাই করলে চাউল ডাল কম লাগে কিনবার গেলে।
এমন কোনো দিন গেছে যে আপনার ঘরে চাল ছিল না?
গেছে
এরকম আগে আছে তো ভাই, অনেক কষ্ট করছিলাম।
কাঁচা মাছ যাই
তা আপনার ভাই তো সময়তে মানে ঠিক মতো কাজই করে নাই।
গেছে।
এই যে এক বছর
ব্যাগের মধ্যে কাজ করবো কেন?
এক বৃষ্টি কাজ করি কেমনে?
ধরে এলে তাও মনে করেন যে কৃষি কাজ কুজ করে। মনে হয় আসলে এই পোশাকে মানে পুরান দেশের ছেলে তো কাজ কম করে, এই চর দেশের ছেলেরা তাও কাজ বেশি করে, ওরা তো কাজই করে নাই।
হুম।
এই যে এক বছর ধরে মানুষের সাথে দেখাই দিতে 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 এখন এই যে চকের কাজ করে পারে, কৃষিকাজ। এক বছর ধরে এই যে কৃষিকাজ করে। আমি এই যে গরু ছাগল বরগাই না পালতেছি, আর একজনের কাজে তো আর সংসার চলে না। সংসারে লাগবো 10 টাকা, ইনকাম হয় 5 টাকা, তাইলে আর 5 টাকা পাম কই?
খুব কষ্ট দিন যায় রে ভাই, খুব কষ্ট দিন যায়।
এখন আল্লাহ যেভাবে চালায় এরকম টান টুন দিয়ে চলি।
এখন সব থেকে বেশি যা বুঝলাম যে আপনাদের একটা টিউবওয়েল দরকার সর্বপ্রথম।
টিউবওয়েল দরকার,
একটা টিউবওয়েল নাই, ঘর বাড়ি যা আছে এই যে ভাঙ্গা চুরা।
টিউবওয়েলের না বিষয় দরকার আমার কয়েক বেরোতে
হ্যাঁ, টিউবওয়েল এখন,
টিউবওয়েলের বিশেষ দরকার।
টিউবওয়েলই আপনাদের প্রধান সমস্যা আমি যা বুঝলাম।
হ্যাঁ টিউবওয়েলটাই হলে মেইন সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, একটা টিউবওয়েলের বিশেষ দরকার আমাদের।
ঘর বাড়ি তো মোটামুটি যা আছে থাকতে পারতেছেন কোনো রকম,
হ্যাঁ
চলাচল আছে, কিন্তু টিউবওয়েলটা এক দিলি ওটা আমরা কয়েকবার পানি খেয়ে পারতাম।
ঘর বাড়ি আছে, তো উপরে ভাঙ্গে চুরে গেছে, বৃষ্টির পানি পড়ে।
এই টিউবওয়েলটা দিলি এইবারে একটা টিউবওয়েল,
একটা টিউবওয়েল হইলে পারে তাও চলতাম।
তাও 4-5 বাড়ি পানি খাইতে পারতো আর কি নিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনার এখান থেকে।
হ্যাঁ, আমার
হ্যাঁ,
তাহলে ব্যাপার আছে।
বাড়ি দিলাম, এই কাকা নিয়ে খাইলো, আর এক বাড়ি নিয়ে খাইলো, সমস্যা নাই।
হুম।
তা খাইলো হগলি খাইলাম আমরা।
হ্যাঁ, আর টিউবওয়েলের পানি খাওয়া তো কোনোই নাই।
সকালেই খাইলাম। টিউবওয়েলের খুব দরকার।
টিউবওয়েলের পানি খাওয়া নিয়ে কত।
একটা টিউবওয়েলের বিষয় দরকার আমার।
আজকে কি রান্না বান্না করছেন ভাবি?
আজকে রান্না করছি, শাক ভাজি করছি আর ভাত।
ওই যে চলে গেলো
শুধু বাচ্চারা কি শুধু শাক ভাজি দিয়ে ভাত খেতে চায়?
খাইতে চাই না, এখন কি করুম?
কি করা যাবে, গরিব মানুষ।
খাইতে খাওয়া নাকি
এখন খাইতে না চাইলে এখন পামু কই?
শাক সাদাম জল কিছু নাই।
এখানে একটা দোকান নাই, একটা ডিম কিনতে পাওয়া যায় না। তারপরে ওই টাকা পয়সার অভাব হইলে তো।
মাছ খাইছেন কতদিন আগে?
মাছ খাইছে একটু
15 দিন 20 দিন আগে
না, এক সপ্তাহ হইছে মাছ খাইছে,
বেশি হয়েছে, 15 দিন হয়েছে।
এই 15 দিন আগে মাছ খাইছেন।
পাঙ্গাস মাছ। ওইরকমই খাই, এক সপ্তাহ 15 দিন 10 দিন, মানে যে সময় টাকা গুছাই পারি ওই সময় আইনা খাই।
এই টাকার জন্য মাছও কিনে খেতে পারেন না।
হ্যাঁ, আমাকেও খাওয়ার কোনো ই নাই।
তাহলে দিয়ে চলবে।
আমাকে যখন টাকা হাতে হয় কাজ করে আসে ওই সময় আমরা খাই, আবার যখন কাজ না থাকে কাজ নাই খাই না।
আল্লাহ
আবার যখন কাজ করবার যায় তখন আনে আবার খাই।
আপনাদের জীবন তো দেখি পুরাটাই অনিশ্চিত।
অনিশ্চিত রে ভাই। অনেক অনেক মানুষ বলে যে চরের মানুষ খুব সুখী আছে, সুখী আছে তো এমনি সুখী।
বাসা বানার মতো বানা
এই
আমি তো মোটামুটি প্রায় 50টা চরে ঘুরছি, আমি তো কোনো চরে যায় সুখী মানুষ পাইলাম না।
চরে ভাই অনেক কষ্টে,
শহরে সুখী মাছ থাকে না তো, সুখী মাছ সুখী
শহরে সুখী মানুষ নাই ভাই,
চরে অনেক কষ্ট রে ভাই।
তারা বড় চলে যায়, সেই ধানের সিটে বাইজে থাকে শহরে এসে
এই যে ধরে ধর ছাগল পালবার গেলেও কষ্ট, বর্গা টানলে কি আর নিজের থাকলে কি, অনেক কষ্ট করে চকে থাকা ঘাস কাইটে আনা লাগে, খাওয়ান লাগে। এই ছাগলগুলা পালবার গেলে সারাদিন এগুলার সাথে সাথে থাকা লাগে।
থাকা লাগে এই রোদের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ থাকা লাগে।
হেলে খেয়ে ফেলে যায়। আমার সাইড দিয়ে খেয়ে
বেরি খাইলো, ছাগল খাইলো।
এমন এমন কোনো ইয়ে হয়েছে যে আপনার ছাগল ইয়ে এই শিয়ালে নিয়ে গেছে, এরকম হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে গেছে।
আমার সাইড দেখাইছে, আমার সাইড দেখাইছে এগুলো সবার কাছে।
দুইটা ছাগল খাইলো, একটা ভেড়া খাইলো, তিনটা খাইলো মোট মিলা। তারপরে একটা ভেড়ারে খাবলাইয়া শিয়ালে ঘাও বানাইছিল গলার এদিকে, সে ভেড়াটা আছে।
যাদের কাছ থেকে মানে পালতে আনছিলেন তারা কিছু বলে না এই যে ছাগল
না,
না, কি বলবো,
যে?
তারা আর কি বলবো যে খাইয়ে ফেলাইছে,
তা কি বলবো, খাই ফেলেছেন কি বলবো?
খায়া ফেলাইছে আর কি করবো।
এটা তো আর কারো ইচ্ছাই করে নাই। এখন শিয়ালে খাইলে, কুকুরে কামড়াইলে, এটা তো হ্যাগো আর কোনোই নাই। হেরাও তো জানতেছে যে অনেক শিয়াল কুকুর খাইয়ে ফেলায়, কামড়াইয়ে মাইরে ফেলায়।
গাভিন বসে বেরি খাই আমার শরীর নষ্ট হয়ে গেছে।
এখন
দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনারা?
না, এখনো খাইনি।
খাই নাই,
এখন তো অনেক বাজে, খান নাই কেন?
আমাকে খাওয়ার কোনো ঠিক নাই ভাই। 3টা বাজে, 4টা বাজে, আবার দেখা গেছে একদিন 2টা বাজে, 1টার সময় খাই। যখন যেমন
টাইমলি তো খাওয়া দাওয়া করেন না, এর লিগে শরীরও তো বা এই খারাপ হয়ে যাইতেছে।
শরীর তো একেবারে আসলে আমার।
শরীর
এই যে পরিশ্রম করার জন্যে সময় খাওয়ার সময় খাই না।
চাইছে আল্লাহ বাঁচায় তাইলে বাইসে থাই, আল্লাহ বাঁচায়
খামু কনে, খামু যে পামু কনে।
ওখানে এই তো কথা, একা কাজ করে সংসার চালান অনেক কষ্ট। এখন বাইরে যদি কোনো ই করে তাইলে সে বাঁচার কোনো পথ আছে, নাইলে এরকম আমরা এখন যেরকম চলতেছি আল্লাহ চালাইতেছে ওই রকমই চলা লাগবে।
এভাবে কি সারা জীবন কষ্ট করলে হইব?
এখন কি করুম কন, এখন নিজেরা যা আল্লাহ সামর্থ্য করবার দিব, আল্লাহর ইচ্ছা। আর আল্লাহ যদি কয় যে রাজা উজির বানাইলাম, যাও বানাইলো
আমাকে রাজা কোনো
আপনারা মোবাইল ব্যবহার করেন না?
করে।
মোবাইল নাম্বারটা বলতে পারবেন না মুখস্থ?
হ্যাঁ, 016
মোবাইলটা নাম্বারটা কন,
বলেন বলেন।
0163 8816912।
এই নাম্বারে ফোন দিলে কি আপনাদের পাবে?
হ্যাঁ, পাবে।
এই নাম্বারে কি বিকাশ নগদ খোলা আছে?
সঠিক নাম্বার। বিকাশ নাই ভাই, বিকাশ করা লাগবে,
না, এই নাম্বারে বিকাশ নেই।
তাইলে কেউ যদি আপনার এই টিউবওয়েলের জন্য টাকা পাঠাতে চায় তাহলে কিভাবে কি করবে?
বিকাশ করা লাগবে,
ওইটা বিকাশ নাম্বারে যায়, ফ্যাক্সেলোটে যায়, তারপরে আনা লাগবে।
বিকাশ করে আনবে না
তাইলে কেউ আমাদের ভিউয়ার্সরা যদি আপনারা ফোন দেয় অবশ্যই কথা বইলা তাদের সাথে ই করেন। হ্যাঁ, ভালো থাকেন তাইলে, দোয়া রইল আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
পারেন ব্যবস্থা করে।
দিছে আমার, বুঝছেন না? পুরো ঠান্ডা টিন দিয়ে আমার দিছিল আসেন। হ্যাঁ, ওই বেড়া গোড়া দিছি আমি যে।
এটা কি দোকান নাকি কাকা?
আরে বাবা রে, বসেন কই আপনার কাহিনী রে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি মাত্র দোকান চরের মধ্যে দেখতে পাচ্ছি, কিন্তু দোকানে কিন্তু কোনো মালামাল নাই, শুধু দোকান।
কিচ্ছু নাই,
এই যে কয়েকটা চার কাপ দেখা যাচ্ছে, আর তেমন কোনো কিছুই নাই, মালামাল নাই দোকানে। কাকা দোকানে মালামাল নাই কেন?
টেকা নাই বাবা, টেকা নাই,
দোকান কতদিন আগে দিচ্ছেন এটা?
মাস দুই।
2 মাস ধরে দিচ্ছেন না?
হ্যাঁ,
এই টাকার জন্য মাল উঠাইতে পারতেছেন না
মাল উঠে পারতেছি না, খুব বেকার হয়ে গেছি।
কেন? আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে এক ছেলে আছে, উপার থাকে, সে তার সঙ্গে সে চালাবে না, চারটে মেয়ে তার।
4টা মেয়ে তার না?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে চালাবে না, আমার দিব কি
সে কি আপনার দেখে না?
না? এই পড়ে থেকে দেয় না কি হলো, পড়ে থেকে কি হলো, কি করতেছি। আমার না কষ্টের সুবিধা হয়নি, আমি কাম পারি না, কাম করে বুড়ে মানুষ কাজ করাবেন না, দুজন ঘরে বাড়ি খাই, ওই চাইলে এক সেরানি কোনো খাই বাঁচি
এই বয়স তো আসলে আপনার কাজের বয়স না এখন।
না, এখন কাজ করা যায় না। ওই যে চা বেশি বিড়ি বেশি করা বেশি দু এক সাইডটা হয়, তাই যে চাইলে এনে খাই না খাইয়ে দিয়ে দেখে তো কি হালে চলি যে আমরা না বাড়ি বেকার দা।
না খেয়েও জীবন কাটায়।
মসজিদে
এখানে এক বিটি কইছে যে বাবা তুমি ঘর যত টাকা আমি দেবো তো উঠেও, যত টাকা ঠেক পরে আমি দেবো এটি, আর দোকান দেবে তুমি জাম বানাইও, তোমার দোকানদার টাকা আমি দেবো। এই তার কাছে ফোনও করানো কথা করানো না, কেমনে দেয় কেমনে কি করে যোগাযোগ করুন কেমনে?
যোগাযোগ করেন নাই কেন তার সাথে?
আসলে রমিত কাছে মোবাইল নাম্বার, এটা আমার নাম্বারটা নিয়ে গেলাম না, কিন্তু বন্ধ হয়ে গেছে আমার, কিছু আমি তো করাবেন না, আছে কিন্তু আমি তো করাবেন না।
ও, আপনার এখন মোবাইল নাই?
হ্যাঁ বিটির কাছে আমার মোবাইল চাইবো না স্যার।
ও, আজকে কি খাইলেন?
খুদের ভাত নামছিল, খুদ আনছিল করে, হ্যাঁ ওই মাথার বাড়িতে করে চাইলে আনছে, চাইয়ে খুদের ভাত নামছে।
খুদের
কি করুন
আপনাদের ঘরে চাউলও নেই?
পাম কোনে, কামাই করাবেন না, কামা দূর হইন না, একখান বই দূর দাঁড় হইন না, আমি একটা কাম করাবেন না, এটা গরু বাছুর নাই আমার বাড়ি, কটা বসে আছে তাও হিয়াল খাইছে, আমার সাইড দিয়ে খাইছে হিয়ালে, সাইড দিয়ে বসে তাও গাভিন বসে দেন
সববারই খায়।
চারটা ছাগল আপনি খেয়ে ফেলছে,
সাইড দিয়ে বেরি, হ্যাঁ সাইড দিয়ে বেরি বড় বড় শুনে দেন সবার কাছে খাইছে।
তো তাইলে তো আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন।
কোথায় আমি শেষই, আমার এটা মুশকিল, এই মরে যাবে না, সিহি তো মরে যাবে না,
এমনিতেও তো এই যে দোকানে তো কিছুই নাই দেখতে পাচ্ছি।
মরবে না শুনুনি ওনারা বাঁচাইছে কই বলে যে টাকা আমরা দেবেন, তুমি চিন্তা করো না, নাহলে উনি সিট দাঁত লাগছে, সাইড দিয়ে বেরিয়ে যাওয়া সোজা কথা না,
4টা ছাগল এই চরের মধ্যে আপনারা এমনিতেই আছেন, নিজেরাই আছেন কষ্টে, এর ভিতরে যদি 4টা ছাগল একদিনে নিয়ে যায় তাহলে
কষ্ট। একদিন দুদিন দিছে,
হালা হিয়ালো আর মিশিয়া
কিভাবে কি করবেন?
হিয়াল নিচে আর কুত্তা খাইছে, কুত্তাই খায় বেশি,
হিয়ালো খেপছিল, কুত্তাও খেপছিল।
এটা মারছে কুত্তা বাইরে, আর এটা মারা হলো না, খুব খুব জ্বালাইতেছে আমার, জ্বালা
লাল মিয়া ওই কুত্তা গুলো আমার মসজিদে বইয়ে থাকছে। হ্যাঁ হ্যাঁ সে।
ঘরটা বাইরে বসার জায়গা দিচ্ছে আমার, এইতে আমি খুব হাজার শুকুর না তাই করি সব।
এই যে আপনাদের দুজনের বয়স হয়ে গেছে, আপনারা তাহলে কি কি মানে কি খান না খান?
এই যে পেশাখানা করি একটু করে এক যা জুটে তাই খাই খাই, আল্লাহ বাঁচাই রাখছে, এই আপনার দোয়া পাইছে জরুরি, সেই ধন্যবাদ। বসেন কাকা, বসেন এসে, আল্লাহ চালাইতেছে আমাদের।
একটু জোরে বলেন।
কষ্টই
কও তা কও
দুজন মেশে চালানো কষ্ট।
আপনাদের কেউ দেখে না?
না দেখবো এরা।
ছেলে মেয়ে?
একটা ছেলে আছে, তার চারটে মেয়ে, চারটে মেয়ে তার সঙ্গে চলে না,
একটা ছাড় তার চারটে মেয়ে
তার সঙ্গে চলে না।
তারে খেটে খাওয়া তাকে না না, আমাকে
তাহলে আপনাদের দেখার কেউ নাই?
না।
এই যে এই দোকানে কয় টাকা ইনভেস্ট করছেন?
বাপ মা
কয় টাকা ইনভেস্ট করছেন?
ও মালি নাই, দেন না, মালি নাই।
মালিক তো নাই, মালিক।
একটু চা বেশি আজ আর খানি টাকা
হাজার খানিক টাকার কি আছে এখানে
আজ নাই তো, বেচা বেচা খানে শেষ হয়ে গেছে। এ করে বেশি আসলে ওই যে ধ্যানে দড়ি টানাইছিলাম, আসলে বেচা খানে শেষ হয়ে গেছে, আনতে পারতেছি না, খেয়ে ফেলেছি টাকা চাল না কি দেন বেকার না, খুব বেকারে পড়ে আছি বাবা,
বলেন তো?
কিভাবে চলে এখন? এই দুইজন মানুষ আছে, দুইজনেই কি খায় না খায় এই অবস্থা, এরপরেই সব কিছু।
এই চা বিক্রি করে একটা সংসার চালানো যায়?
এখন কি করা যাবে, এখন চালান লাগবো
এমনি ওনাদের আর কোনো আয়ের কোনো রাস্তা নাই, টাকা পয়সার,
না।
জায়গা জমি?
জায়গা জমি যা আছে সব নদীতে। আচ্ছা,
এমনি ওনার ছেলেরা ওনাদের দেখে না?
দেখে না তো,
হ্যাঁ,
দেখে তো না,
দেখে না।
ছেলেই দেখিনি এখন, তার দেখবো কি? এখন আসে না তো, একটা ছাগল আছে বুঝি, আসে না,
এমনি কি ওনারা কষ্টে আছে?
কষ্ট হইছে।
বেকারে কষ্ট ওখানে।
এইখানে ছোট্ট একটা কুড়িঘর ছিল, সেই কুড়িঘরটা মনে করেন যে আপনার ভিডিওর মাধ্যমে মনে করেন যে এখন যে টাকা পয়সা আছে ওই টাকা পয়সা ওই কুড়িঘর ভাঙে ফেলা দিয়ে এই ঘরটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
ছোট্ট কুড়ি বছর 20 ঘন্টা ভিডিওতে টাকা পয়সা এই ঘরটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এখন দোকানে মাল সামানা কোনো কিছু নাই, যে দোকানটা ছিল মনে করেন এখন এই দোকানের উপরে ওনার নির্ভর ছিল।
এখন মাল সামানা দোকানে
এখন দোকানে ঘরটা কিন্তু হয়েছে, কিন্তু দোকানে কোনো মাল পত্র এরকম কোনো কিছু জোগাড় করতে পারতেছে না।
মাল
বয়স তো হয়ে গেছে।
এখন কিছু টাকা পয়সা হলে হয়তো দোকানটা পুরালে চলে, যাই হোক ওনারা দুইজন বাইচে থাকতে পারে।
বলে চলে পয়সা চলে
ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু ওনার ধার ধারে না, তার ওনার কাছে কেউ আসেও না।
পাশে খালি তোর ভাই খারাইছে।
এই।
ঘরটা কিন্তু 2-3 মাস ধরে আমি রাখছে, কিন্তু উঠাবার পারছি।